আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের মুরগির লিটারটা কিভাবে সার তৈরি করতে হবে সেটার জন্য বিভিন্ন উদ্যোক্তাদের একটা প্রশ্ন ছিল। তো আমি আসলে এসছি ডক্টর মেহেদী মাসুদ স্যার, বছরব্যাপী ফল উৎপাদনের মাধ্যমে পুষ্টি উন্নয়ন প্রকল্পের মাননীয় পিডি এবং বাংলাদেশের ফল নিয়ে সবথেকে বেশি যে স্যার কাজ করছেন, তো আমি স্যারের কাছে আসলে জানতে চাচ্ছি এই বিষয়টা, স্যার যদি একটু বলতেন।
ধন্যবাদ ডন। এটা একটা খুব ভালো প্রশ্ন, কারণ মোল্ট্রি পোলট্রি লিটার যেহেতু আমাদের অনেক পোলট্রি ফার্ম, পোলট্রি লিটার একটা উৎকৃষ্ট মানের জৈব সার করা যেতে পারে যদি এটা নিয়ম মেনে ব্যবহার করা হয়। পোলট্রি লিটারে কিছু কিছু অপচনশীল জৈব পদার্থ থাকে, যেমন ধানের তুষ এবং অন্যান্য আরও কিছু হেভি মেটাল থাকে, বিশেষ করে ক্যাডমিয়াম, তারপরে সিলিকন, অ্যালুমিনিয়াম, আয়রন বেশি থাকতে পারে। এই সমস্ত উপাদানগুলো যদি একটু ভালো করে পচিয়ে ঠিক করে নেওয়া যায় তাহলে এটা ব্যবহার করা বিজ্ঞানসম্মত। নয়তো যদি হাফ ডিকম্পোজড এবং ভালো পচিনি এই জিনিসগুলো ব্যবহার করলে লাভের চেয়ে ক্ষতি হয়ে যায় অনেক সময়। এই জন্য আমরা বলি কি, পোলট্রি লিটার ব্যবহার করার উপযুক্ত পদ্ধতি হচ্ছে পুরো ক্ষেতে যদি পোলট্রি লিটার বিছিয়ে দেওয়া যায়, তারপরে চাষ দেওয়া যায়, তারপরে একটা সেচ দিয়ে দেখা যাচ্ছে যে একেবারে সাত দিনের মধ্যে ওটা পচে যায়। কারণ ডিকম্পোজিং ব্যাকটেরিয়া টপসয়েলে থাকে, বিশেষ করে রাইজোবিয়াম, তারপরে ল্যাক্টোব্যাসিলাস, অ্যাজোটোব্যাক্টার। এই ডিকম্পোজিং ব্যাকটেরিয়াগুলো যেহেতু উপরের লেয়ারে থাকে মাটির সঙ্গে, চাষযোগ্য মাটির সঙ্গে বা চাষাবাদকৃত মাটির সঙ্গে, তাহলে পোলট্রি লিটার কেউ একদম এক ঝুড়ি করে পুরো জমিতে বিছিয়ে দিতে পারে। পুরো জমিতে বিছিয়ে দিয়ে তারপরে সে চাষ ইয়ে করলো, তাহলে দেখা যাচ্ছে সাত থেকে দশ দিনের মধ্যে পুরোটাই পচে গেল। আদারওয়াইজ যদি জৈব সার তৈরি করার জন্য তৈরি করে তাহলে এটা পচতে এবং পচতে সময় লাগে। সাধারণত পচা গোবর পচতে যেমন তিন মাস লাগে, পোলট্রি লিটার পচতে ছয় মাস লাগে। ছয় মাসের আগে ভালো মতো পচে না। আর দ্রুত পচনশীল করতে গেলেও অনেক পদ্ধতি আছে। কেউ যদি টক দই মিশিয়ে পানিতে মিশিয়ে দেয়, কেউ যদি চিটা গুড় মিশিয়ে বা চিনি গুলাব মিশিয়ে, বা দশ লিটার পানিতে যদি এক লিটার চিটা গুড়, তারপরে এক কেজি চিনি বা ঝোলা গুড়, আর যদি ভিনেগার মিশাই এক লিটার, এবং ওই পানিটা একদিন রেখে পরবর্তীতে যদি আবার সে ওই পুরো পোলট্রি লিটারে ব্যবহার করে, তখন ওই পোলট্রি লিটারটা বিশুদ্ধ হয়ে গেল এবং এবং অতিমাত্রায় এই যে ঝোলা গুড় এবং ভিনেগারের সংমিশ্রণে যে মিশ্রণটা তৈরি হলো, এতে ব্যাকটেরিয়ার পপুলেশন বাড়ে এবং দ্রুত পোলট্রি লিটারটা পচিয়ে ব্যবহার উপযোগী করে দিতে পারে।
স্যার সেই ক্ষেত্রে স্যার আমাদের যেমন জৈব সার তৈরি করি, আমাদের যেটা কেঁচোর কম্পোস্ট বলি স্যার, এরকম যদি আমরা ইয়েতে দিই, ওই যেমন গর্ত বলি বা আমাদের হচ্ছে তৈরি যে সমস্ত চৌবাচ্চা ধরনের যদি হয়, সেখানে যদি দিই তাহলে কিভাবে স্যার প্রক্রিয়াটা স্যার করব?
হ্যাঁ, এটা করতে গেলে যেটা বলছিলাম যে এক লিটার যদি পোলট্রি ম্যানিওর হয়, এক লিটার পোলট্রি ম্যানিওরে না এক এক টন, এক টন যদি পোলট্রি লিটার হয় তাহলে সেখানে টপ সয়েল লাগে দুশো কেজি।
এক টন। জি স্যার। জি স্যার।
তারপরে যেটা বললাম যে এক লিটার ঝোলা গুড় অথবা এক কেজি চিনি আর এক লিটার ভিনেগার, ওই চার থেকে ছয় পার্সেন্ট অ্যাসিটিক অ্যাসিড যেটা, এইটা দিয়ে দশ লিটার প্রস্তুত করে ওর মধ্যে অনেকে দেখেছি যে এক কেজি মানে দই, টক দই মেশাই, টক দইয়ের মধ্যে ল্যাক্টোব্যাসিলাস থাকে।
জি স্যার। জি স্যার।
এখন এইগুলো মিশিয়ে ওই পানি আবার দশ লিটার পানি পঞ্চাশ লিটার করে, পঞ্চাশ লিটার পানি আবার একশো লিটার করে করে ওই পুরো জৈব যে পদার্থ পোলট্রি লিটার, ওই পদার্থে যদি ভালো করে স্প্রে করে তারপরে ওর ময়েশ্চার ষোলো থেকে বিশের মধ্যে আনে, অর্থাৎ পসপস করবে কিন্তু পানি টিপলে পড়বে না, এরকম করে রাখলে তাহলে এটা পনেরো দিনের মধ্যে ব্যবহার উপযোগী হবে।
জি স্যার।
যদি এই সায়েন্টিফিক উপায়ে পোলট্রি লিটার, এই যে ভিনেগার, ঝোলা গুড় অথবা চিনি আর এর সঙ্গে যে টক দই ব্যবহার করে যদি করে তাহলে এটা হয়।
তো ধন্যবাদ স্যারকে। আসলে আমাদের উদ্যোক্তারা যেন কম খরচে ইফেক্টিভ ওয়েতে আমাদের সারগুলো ব্যবহার করতে পারে, সেই জন্য আসলে স্যার যে নির্দেশনা দিলেন, এই নির্দেশনা যদি আমরা মেনে চলি তাহলে ইনশাল্লাহ আমাদের উৎপাদন খরচটা কম হয়ে আমাদের কাঙ্ক্ষিত উৎপাদন করতে পারবো। তো ধন্যবাদ সবাইকে, স্যারকেও ধন্যবাদ।
ধন্যবাদ।